আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বাবার বাড়ির আমার এটা একটা নতুন ব্লগ। তো এই ব্লগটা যখন আমি তৈরি করেছিলাম, তো ওই দিন আমার চলে আসার কথা ছিল, যেহেতু আমার হাজব্যান্ড আর শাশুড়ি আমাকে নিতে গিয়েছিল, তো ওই দিন আমার আসা হয়নি। আর আমি ভেবেছিলাম যেহেতু আমি চলে যাব, তাই আমি সব কিছু একটু গুছিয়ে নিয়েছিলাম, আমার লাগেজ টাগেজ এবং আমি যা কিছু নিয়ে যাব বাবার বাড়ি থেকে, সব মেয়েরা যে জিনিসপত্রগুলো নিয়ে যায় যেগুলো পছন্দ তাদের বেশি। আর এদিকে আমি ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চারা একটু খেলাধুলা করে, এলোমেলো করে, আর এই বৃষ্টি, এই গরম, এই রৌদ্র, এরকম বৃষ্টির মধ্যে বাচ্চাদের ঘরে নিয়ে আসা হয়। আমি সবগুলো রুমের চাদরগুলো একটু চেঞ্জ করে যে হোম সার্ভিসম্যান আছে ওকে দিয়েছি ধোয়ার জন্য। আর আমরা আসলে যেহেতু এই ঘরটার মধ্যে থাকি, এটা আমার ছোটো ভাইয়ের রুম, তো ওর ঘরটা একটু ক্লিন করে নিয়েছি, যেহেতু ও সবসময় একটু গুছিয়ে রাখতে পছন্দ করে। আমরাও দুই বোন আসলে যেহেতু গুছিয়ে রাখি। আর আমার ছোটো ভাইটা যেহেতু এখনও বিয়ে করেনি, ও আমার ফ্যামিলি মেম্বার সবার খুব আদরের আর কি। আমার ভাইটা ওর রুমটা যখন একটু গুছানো দেখি, টিপটাপ পরিপাটি এরকম দেখি বেশ ভালো লাগে। আর আমরা দুই বোন এসে যখন একটু গুছাই, ও একটু আরও বেশি খুশি হয়ে যায়। তো এই তো যেহেতু আমি চলে যাব, তো নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু গুছিয়ে রেখেছিলাম, বিশেষ করে দেশি ডিম, দুধ, তারপরে এখানকার ফল ফ্রুটস এবং সবজি। আমার হাজব্যান্ড আসলে সবসময় বটতলা থেকে সবজি কিনবে আর কি, যে সবজিগুলো একদম ফ্রেশ, পানি ছাড়া এই সবজিগুলো কিনে নেবে। আর আমি যা কিছু নেব সব কিছু গুছিয়ে নিয়েছি। এটা হলো আমাদের একটা রুম, যে রুমের মধ্যে নর্মালি ফ্রিজ এবং শোকেস রাখা হয়েছে। আর আমার আম্মা, আমার মা যখন জীবিত ছিল আর কি, তখন যেহেতু শহরে চলে আসা হয়েছিল, এই দেশ থেকে অনেক ফার্নিচার নেওয়া হয়েছে, একটু এলোমেলো করে এখন হয়ে গিয়েছে আর কি। যেহেতু মা দেশে মারা যাওয়ার পরে আবার সবাই দেশে সেটেল হয়ে গিয়েছে, তাই এক জায়গার জিনিস আরেক জায়গা থেকে একটু নড়চড় হয়েছে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড আসতেছে, অনেক মজার মজার খাবার রান্না বাড়া করা হয়েছে। যে খাবারগুলো রান্না হয়েছে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মাটির চুলায় মাছ, গরুর মাংস, পোলাও, সেমাই এগুলো রান্না করা হচ্ছে। তো আমি এর মধ্যে আমার মেজো চাচার বাসায় একটু দেখা করতে এসেছি, যেহেতু বেশ কিছুদিন আগে আমার ছোট ভাইটা, মেজো চাচার ছোট ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছিল। ও এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক বেটার এবং ভালো আছে। আর আমার চাচার বাসার কাছে এত কাঁঠাল ধরেছে, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন আমার চাচার বাসায় যাই, এক চাচার বাড়িতে অন্য চাচার বাড়িতে যখন ঘুরতে যাই, রাস্তার দুই পাশে প্রচুর গাছ থাকে, বিশেষ করে এখন কাঁঠালের সিজন, যেহেতু এখন কাঁঠালটাই চোখে পড়ে বেশি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড অলরেডি চলে এসেছে। আর এই তো ঝালমুড়িওয়ালা এসেছে, আমরা সবাই ঝালমুড়ি খাচ্ছিলাম। এর মধ্যে আমার একটা কল আসলো, আমার কলেজ লাইফের ছোট ভাই, মানে আমার এক বেশ ছোট ছিল ও, তো ও আমাকে কল করেছে, আপু তুমি কোথায়, তুমি কি বিক্রমপুরে আছো কি না, তা থাকলে আমি তোমার সাথে দেখা করতে আসবো। তো ওকে বললাম যে হ্যাঁ, আমি আমার বাবার বাড়িতে আছি আর ঝালমুড়ি খাচ্ছি আর কি। তো ও অলরেডি চলে এসেছে। আর ও যেহেতু আমার বিয়ে, বৌভাত, হলুদ সব কিছু খেয়েছে, আমার শ্বশুরবাড়ির মানুষকে খুব ভালোভাবে চেনে, তাই আমার হাজব্যান্ডের সাথে ওর সৌজন্য সাক্ষাৎটা খুব ভালো, দুলাভাইয়ের সাথে শালার যেরকম একটা সম্পর্ক হয়। তো সবাই আমরা অলরেডি কথা বলতেছিলাম। আর ও অনেক হেলদি হয়ে গিয়েছে, ও দুলাভাইকে বলতেছে আমি মোটা হয়ে গিয়েছি। সেই কলেজ লাইফের কথা বলতেছিল আর কি, যখন ও আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড আসতো, ও নিয়ে ঘুরতে যেত। তো এর মধ্যে আমার চাচাতো বোন এসেছে এবং আমার ভাইয়ের মেয়ে আমার সাথে দেখা করতে এসেছে। ওই যে বললাম আজকে ভেবেছিলাম যে চলে যাব, তো রাজামণির সাথে ওদের যেহেতু দেখা করতে এসেছে। আর আমার ভাই গাছ থেকে কাঁঠাল পেড়ে দিচ্ছে। শ্বশুর বাড়ি আসলে যা হয় সব কিছু দিয়ে দিতে হবে, আর আমারও নিয়ে যেতে হবে আর কি। তো আমি যেহেতু যেতে পারিনি তাই আমি সব কিছু আর কি দিয়ে দিয়েছি গাড়ির মধ্যে করে। আর আব্বা আমার হাজব্যান্ডের কাছ থেকে বলল যে বনানী আর দুইটা দিন থেকে যাক, ও থাকলে আমাদের খুব ভালো লাগবে, যেহেতু আমার ছোটো ভাইটার শরীরটা একটু খারাপ, ওর শরীরটা সিক করেছে আর কি। আর আমারও খুব যেতে ইচ্ছে করতেছিল না, তো এই তো থেকে গেলাম বাবার বাড়িতে।